জয় গুরু, গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। J S S blogs with cooking channel থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। এটা দেখো, আমি বাবার বাড়িতে ওখানে আইসক্রিম কিনেছিলাম আর পেপসি, তো সেগুলো একটু দেখালাম তোমাদেরকে। মানে অনেক দিন পর এরকম পেপসি খেলাম, আগে ছোটোবেলায় খেতাম, এখন তো আর দেখতেই পাই না। তো যাই হোক, তারপর দেখো এখানে আমি চলে এসেছি আমার বাড়িতে, মানে টাটাতে চলে এসেছি আমি। তো সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখানে দেখো ফুলগুলোর ভেতরে কত ছোটো ছোটো পোকা, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে ফুলগুলো, কিন্তু ভেতরে আর কি পোকা আছে, হাত দেওয়া যাবে না। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট থাকলেও আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো এখানে আমি ফুলগুলো তুলে নিচ্ছি পুজোর জন্য। কতদিন পর বাগানে এলাম ফুল তুলতে দেখো। তো এখানে বেলপাতা আর ফুল তুলে নিয়েছি। তো এখন দেখো সকালে পৌনে সাতটা বাজে, অনেক সকালে উঠেছি। তো এখন পৌনে সাতটা বাজে। তো এখন থেকে আর কি ভিডিওটা স্টার্ট করছি স্টার্ট করছি কিছুক্ষণ আগে থেকেই, কিছুটা তো দেখিয়ে দিয়েছি। তো চলো তারপর দেখো এখানে এতগুলো বাসন কিছুটা ধুয়ে রেখেছিলাম, আর কত মানে রাত্রের বাসনগুলো রাখা আছে, তো সেগুলোও ধুয়ে নেব। আগে বাসনগুলো আমি রেখে দিচ্ছি, আর কদিন ছিলাম না তো বাসন স্ট্যান্ডটাও দেখছি ওই ধুলো পড়ে পড়ে আর কি নোংরা হয়ে গেছে, তো সেটার জন্য আমি মুছে নিচ্ছি, ভিজে কাপড় দিয়ে ভালো করে বাসনগুলো সরিয়ে সরিয়ে মুছে নিচ্ছি। আর তোমরা যারা আমার নতুন বন্ধু আছো, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যেও। আর ভিডিওটা কেমন লাগছে, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করে তোমরা জানিও। তোমরা যদি কমেন্ট করে জানাও কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, আমার ভীষণ ভালো লাগবে। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি এখন।
তো দেখো কদিন ছিলাম না বলে বেসিনটাও দেখছি খুব নোংরা হয়ে আছে, তো সেই জন্যে বেসিনটাও ধুয়ে নিলাম। তারপর ঘরগুলো আমি সব মুছে নিচ্ছি। আর আজকে দুপুরবেলা দেখো কীরকম ঝড় দিচ্ছে, বিশাল ঝড়, মানে গাছগুলো পুরো পড়েই গেছে। আর আমার বর এইদিকে ওই বজরংবলী ঝান্ডাটা উড়ে যায়, উড়ে গেছিলো, উড়ে যেয়ে একদম পড়ে গেছিলো অন্য জায়গায়, তো সেটাই ও ভালো করে বেঁধে দিচ্ছে। এখন দুপুরবেলা কি ঝড় উঠেছে দেখো, কালবৈশাখী ঝড়। তো দেখো এখন দুটো পনেরো বাজে, আর আমার এদিকে রান্না টান্না তো কমপ্লিট হয়ে গেছে। ভাত, এখানে ডাল করেছি, গাজর আলু আর বিট সব কিছু ডালের মধ্যে দিয়ে দিয়েছি ছেলের জন্য। আর এখানে করেছি শাক ভাজা আর কলা ভাজা আর এ করলা আর আলু ভেজেছি, আর কিছু করিনি। কি বলো তো, ওখান থেকে এসছি তো আর সব পরিষ্কার টরিষ্কার করতে মানে লেট হয়ে গেল, আর ইচ্ছে করছিল না, তো সেই জন্যে এগুলো ভাজা ডাল এইসব দিয়েই খাবো। আর মাঝে মাঝে ভালো লাগে অবশ্য, তাই না? তো দেখো এখানে বিকেলবেলাতে আমি লাউয়ের কোপ্তা বানাবো, তো সেই জন্যে লাউটাকে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, তারপর লাউটাকে পিস পিস করে কেটে নেব। তো লাউয়ের কোপ্তাটা না দিনের বেলা ভেবেছিলাম করব, কিন্তু যেহেতু অনেকটা লেট হয়ে গেল আর ইচ্ছে করলো না করতে, আর দেখলাম যে ভাজা টাজা অনেকই অনেকটাই হয়েছে, তো সেই জন্যেই আর করলাম না। তো রাত্রেবেলার জন্যেই আমি দুপুরবেলা একটু বাসন টাসন সব কিছু খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে একটু রেস্ট করলাম, তারপর আমি অল্পখানি আর কি একটুই শুয়েছিলাম। তো যাই হোক, তারপর আমি বিকেল থেকেই এটা স্টার্ট করে দিয়েছি করার জন্য। তো যতটা পারলাম রসটা নিগড়ে নিগড়ে রাখলাম। তারপর আমি দেখো লবণ মাখিয়ে এটাতে আমি জলটা ঝরতে দিচ্ছি।
তো কিছুক্ষণ আমি এইভাবে রেখে দেবো, জলটা ঝরিয়ে ঝরে গেলে জলটা ফেলে দিলাম। তারপর এর মধ্যে আমি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা, আর আদাটা অবশ্যই গ্রেট করে নিতে হবে, বেসন, হলুদ আর একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমি ভালো করে মাখিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি একটু সামান্য গরম মশলা। তারপর খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর আমি ছোট ছোট বলের মতো তৈরি করে নেব। তো দেখো ছোট ছোট বল বানিয়ে আমি এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বলগুলো। তো দেখো কোপ্তাগুলো ভেজে নিয়েছি, আর কোপ্তাগুলো যে তেলে ভেজেছি আমি সেই তেলটাতেই রান্না করে নিচ্ছি। ওর মধ্যে দিয়ে দিলাম গোটা তেজপাতা একটা মানে কেটে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি লবঙ্গ, বড় লবঙ্গ, বড় এলাচ, ছোটো এলাচ দুটো আর বড় এলাচ একটা, আর গোলমরিচ আর গোটা জিরে দিয়ে দিলাম। আর এর মধ্যে একটু হিঙ্গও দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি দারচিনি। তারপর এগুলোকে একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কাটা আর আদা গ্রেট করে নিয়েছি ওটা দিয়ে দিলাম, আর লবণ আর হলুদ দিয়ে দিলাম। তারপর এগুলোকে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর একটু সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তারপর কাজু বাটা আর দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম ওর সাথে মিক্স করে। তারপর কাজু বাটা আর দইয়ের যে মানে পেস্টটা, তো সেটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। তো তার তারপর এর মধ্যে একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আর কোপ্তার বলগুলো দিয়ে দিলাম। বলগুলো দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর চেক করে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কি না। তো দেখছি না সেদ্ধ তো হয়নি। তো তারপর আবার ঢাকা দিয়ে দিলাম। তো জলটা বেশিই ছিল, তো তারপর আমি এর মধ্যে দু টেবিল স্পুন দু চামচ বড় চামচের ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার কিছুক্ষণ পরেই বন্ধ করে দিয়েছি। তো দেখো কোপ্তা রেডি। এরপর আমি গরম গরম পরিবেশন করব। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। জয় গুরু।